Hello everyone, welcome to Adra offline YouTube channel. আজকে একটা অন্য রকমের ভিডিও বানাতে চলেছি। তো কথাটা হলো এটাই যে আগে বছর মানে দু হাজার তেইশে ডিসেম্বর মাস নাগাদ আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা অনেকে দেখেছিলে। তাছাড়া তারপরেও দু একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি তোমাদেরকে একটু মোটিভেট করার চেষ্টা করেছিলাম। তোমরা সবাই ওই ভিডিওটা দেখেছিলে এবং কমেন্টও করেছিলে, অনেকে প্রমিসও করেছিলে যে আমি এটা করব সেটা করব, কাল থেকে আমি স্যার এটা করে দেখাবো। অনেকে হয়তো মনে মনে প্রতিজ্ঞা নিয়েছিলে না আমাকেও একটু সজাগ হতে হবে, স্যার ঠিক বলেছে, একদম ঠিক বলেছে, হুম করেছিলে। কিন্তু তোমাদের মধ্যে কতজন যেটা প্রমিস করেছিলে সেটা রেখেছো আজ অবধি? প্রশ্ন করো নিজেকে যে যে প্রমিসটা আমি করেছিলাম নিজের কাছে নিজের জন্য, সেটাকে আমি রেখেছি? প্রশ্ন করে দেখো, তুমি কি রাখতে পেরেছো? অনেকেরই উত্তর আসবে, ম্যাক্সিমাম উত্তর আসবে যে না, রাখতে তো পারিনি, প্রমিস তো করেছিলাম আমি পড়বো, ইতিহাস পড়বো, ভূগোল পড়বো, ইংলিশটা শিখবো, অঙ্কটা করতে হবে, কাল থেকে ডেলি আট ঘন্টা পড়বো, আর মোবাইল ঘাঁটবো না, আর তার কথা ভাববো না, আর ওর কথা ভাববো না, আর ওইদিকে যাব না। প্রমিস করেছিলে কি না? কিন্তু প্রমিস রাখোনি কেন তাহলে? ষোলো বছরে বা আঠারো বছর বয়সে একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে প্রমিস করলো যে আমি তোমার সঙ্গে চিরদিন থাকবো, চিরদিনই আমি যে তোমার। আঠাশ বছর বয়সে মেয়ের মন বদলালো, ও বলছে না আমি এখন তোমাকে চাই না। সমাজ কি বলে মেয়েটাকে? ধোকেবাজ বলে। মেয়েটা খেলে দিল, বচপন কা প্যার তু ভুল নাই জানা রে। ভাই কেন? আঠেরো বছরের প্রমিস আঠাশ বছর বয়সে বদলে গেল ডিসিশন, তুমি ওকে ধোকেবাজ বলছো, অথচ তুমি ডেলি নিজেকে কোনো না কোনো প্রমিস করছো আর ডেলি সেটাকে ভাঙছো, তুমি ধোকেবাজ নাও? ভেবে দেখো, ষোলো সতেরো বছর বয়সে আমাদের যে কেমিক্যালস থাকে আর আঠাশ আঠাশ বছর বয়সে বা পঁচিশ বছর বয়সে যে কেমিক্যালস থাকে দুটো আলাদা। তো আমরা কেমিক্যালি আলাদা, আমরা ফিজিক্যালি আলাদা, আমরা ইমোশনালি আলাদা, এবং আমরা পার্সোনালিটিও আমাদের চেঞ্জ হয়েছে, তো আমাদের চয়েসও চেঞ্জ হবে, ওটা স্বাভাবিক। ওখানে আমরা ট্যাগ লাগাই চিটিং, ইয়ে চিটিং হ্যাঁ, ইয়ে চিটিং হ্যাঁ, ধোকেবাজ বলি। কিন্তু আমরা যখন নিজের লাইফে নিজের জন্য কোনো প্রমিস করছি, রাখছি না, তুমি একবারও নিজেকে বলেছো যে আমি ধোকেবাজ, আমার মতো ধোকেবাজ আর একটাও দেখিনি? তুমি বলেছো কি? মানে তুমি দেখোনি? বলিনি। আমরা মনেই করি না যে আমরা নিজেদেরকে ধোকা দিচ্ছি বা চিট করছি, এবং তার ফল হলো একাকিত্ব, নিরাশা, শূন্যতা, আরো নিচে চলে যাচ্ছি। কিছু বুঝতে পারছো? এবার থেকে যে প্রমিসটা করবে তার সম্মানটি রাখার চেষ্টা করবে। কারণ তুমি যখন সকালে ছটায় উঠবো বলছো আর সেই আটটায় উঠছো, তুমি তোমার সাবকনসিয়াস মাইন্ডকে সিগন্যাল দিচ্ছ যে আমি প্রমিসের ধার ধারি না, আমি জানি না কি প্রমিস করেছিলাম রাতের বেলায়, তখন আমার মুড আলাদা ছিল, সকালে ঠান্ডা লাগছে, এখন আমার মুড আলাদা, আমি আটটাতেই উঠবো। বুঝতে পারছো? রাতের বেলায় কেমিক্যালস, এগারোটার সময় প্রমিস করলে যে আমি সকালে উঠবো, তারপরে ভাবছো ঘুমোতে দেরি হয়ে গেল, উঠতে পারবো কি, চলো অ্যালার্মটা তো লাগাই, অ্যালার্মটা লাগালে দু তিনটা, ছটায় অ্যালার্ম বাজলো, পাত্তা নেই তোমার, সাড়ে ছটায় অ্যালার্ম বাজছে, অ্যালার্ম কখনো কবার বেজেছে পাত্তা নেই, তুমি আটটাতে উঠছো। তো আমার বলার মানে হলো নিজের সঙ্গে চিটিং করো না, নাহলে জীবনের কোয়ালিটি দিনের দিন কমে যাবে। ভালো করে প্রশ্ন করো, জিজ্ঞাসা রাখো, কি করছি, কেন করছি, কোনটা করব কোনটা করব না। এবং তুমি যে প্রমিসটা করছো নিজেকে, অন্যকে দেওয়া নয়, অন্যকে কি প্রমিস করলে তার চাইতে বেশি ইম্পর্টেন্ট তুমি নিজেকে কি প্রমিস করলে। তুমি যদি নিজের জন্য নিজের দেওয়া প্রমিস রাখতে পারো, তবেই তো তুমি অন্যকে দেওয়া প্রমিস রাখতে পারবে। ওই জন্য অন্যকে ধোকেবাজ না বলে নিজেকে জাজ করো, আর যে প্রমিসগুলো আগে বছর করেছিলে কেন করনি নিজেকে প্রশ্ন করো, এবং আজকে দাঁড়িয়ে তুমি কি চাইছো নিজেকে আরেকটা প্রমিস দাও। কিন্তু প্রমিস করার আগে ভালো করে ভেবে নাও যে এই প্রমিসটা আমাকে রাখতেই হবে। কিন্তু তুমি যদি ছটায় উঠতে পারবে না তো প্রমিস করারও দরকার নেই যে ছটায় উঠবো, বলো সাতটায় উঠবো, সোজা ব্যাপার, কোনো প্রবলেম নেই এখানে, ঠিক আছে? এবার থেকে যখন যা প্রমিস করবে নিজের পড়াশোনা, কেরিয়ার রিলেটেড বা পার্কে গিয়ে দৌড়াবো কিছু, ওটা রাখবে, রাখার চেষ্টা করবে, কারণ ওটা তোমার পরিচয় হয়ে যাবে, ওটাই তোমার পরিচয়।
ঠিক? তোমরা অনেক দিন ধরেই বলছিলে যে স্যার আপনি কিছু মোটিভেশনাল ভিডিও বানান, তো আজকে আমি করলাম। জানি মোটিভেশন ভিডিও একটু সবারই পছন্দ লাগে, কিন্তু ওই যে বললাম মোটিভেশন ভিডিও তখনই মানুষ দেখে যখন ও কেমিক্যালি একটু অ্যাক্টিভ আছে, জোশটা বাড়ানো যে দেখে নিল, আবার দু সাত দিন জোশ থাকলো তারপরে ফুস। তো এটা যেন না হয়, be genuine to yourself, be real to yourself. কাউকে দেখানোর জন্য কিছু করো না, কাউকে পাওয়ার জন্য কিছু করো না, কাউকে পেতে গিয়ে নিজেকেই হারাবে। নিজেকে তো পাও আগে, ঠিক আছে বস? এবার থেকে Promise করার আগে কিন্তু ভাববে, ঠিক? জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে অন্য ভিডিওতে।